জয় মা ভিরিঙ্গি কালী মাগো। পশ্চিম বর্ধমানের শিল্পনগরী দুর্গাপুর, আর এখানেই রয়েছে জাগ্রত ভিরিঙ্গি মা শ্মশান কালী মন্দির। বাংলা 1299 অর্থাৎ ইংরেজির 1852 সালে সিপাহী বিদ্রোহের ঠিক 5 বছর আগে তৈরি হয়েছিল এই মন্দির। তারপর থেকে সময় শতাব্দী পেরিয়ে গিয়েছে, কিন্তু এই মন্দিরের প্রতি ভক্তদের বিশ্বাস এক চুলও কমেনি, উল্টে বরং বেড়েছে। কথিত আছে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন সিদ্ধপুরুষ তান্ত্রিক অক্ষয় কুমার রায়।
নারায়ণ হরে কৃষ্ণ নাম, জয় গুরু গৌরাঙ্গ, রাধা গোবিন্দ গুরু গৌরাঙ্গ, রাধা রাধে গোবিন্দ।
বর্তমানে দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন বেনাচিতির বাজারে এই ভিরিঙ্গি শ্মশান কালী মন্দির দর্শনে। ভক্তদের বিপুল সমাগমের ফলে এই মন্দির এখন পশ্চিমবঙ্গের অন্যতম পীঠস্থানে পরিণত হয়েছে। ভক্তদের দাবি, এই মন্দিরে এসে দেবীর কাছে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয়। সেই জন্য সারা বছর ভিরিঙ্গি কালী মন্দিরে ব্যাপক ভিড় হয়। প্রতি বছর নিত্য পূজা চললেও অগ্রহায়ণ মাসের অমাবস্যায় দেবীর বাৎসরিক পূজা হয়ে থাকে। সেই রাতে ব্যাপক ভিড় হয়। এছাড়া যে কোনো অনুষ্ঠানে, জন্মদিন হোক, অন্নপ্রাশন হোক, যে কোনো অনুষ্ঠানে ভক্তরা এখানে এসে পুজো দিয়ে যান। শ্মশানকালী মন্দির হলেও এখানে কোনো অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় না, কারণ এখানকার দেবী কমলা স্বরূপা। সেই জন্য অন্নপ্রাশন থেকে বিয়ে শ্রাদ্ধের মতো আচার অনুষ্ঠান এখানে পালন করা হয়ে থাকে। ভিরিঙ্গি শ্মশানকালী মন্দিরে শুধু মা ভিরিঙ্গি নয়, এখন দেবাদিদেব মহাদেবের মন্দির রয়েছে, মা অন্নপূর্ণার মন্দির রয়েছে, বাবা নাগেশ্বরের মন্দির রয়েছে, এছাড়া গণপতি বাপ্পার মন্দির রয়েছেন, শ্রী শ্রী বজরংবলীর মন্দির রয়েছে।
সমস্ত দুর্গাপুরবাসী, শুধু দুর্গাপুর নয়, আরও বিভিন্ন জায়গার মানুষ মনস্কামনা নিয়ে এখানে আসেন এবং সে মনস্কামনা পূর্ণ করেন মা।